সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধ আরিচা মহাসড়ক এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং শিল্প অঞ্চল। এখানে অনেক মিল ফ্যাক্টরি রয়েছে, তাই শ্রমিকের সংখ্যা অনেক বেশি এবং এখানে বিভিন্ন জায়গায় যাওয়ার দূরপাল্লার গাড়ি কাউন্টার, যার কারণে প্রতি বৃহস্পতিবার যাত্রীর চাপ থাকার কারণে আরিচা এবং চন্দ্রা মহাসড়কে অনেক জ্যাম থাকে। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত দেখুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সুস্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধ থেকে। প্রিয় দর্শক, সরাসরি যুক্ত হয়েছি দর্শক আমি মোহাম্মদ আবুল কাসেম। তো দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলেই অবগত আছেন এটি একটি গুরুত্বপূর্ণ এলাকা, গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেহেতু এটি একটি শিল্প অঞ্চল। তো দর্শক, আমরা প্রতি বৃহস্পতিবারে আমরা দেখে থাকি এখানে অনেক জ্যাম থাকে। তো সেই চিত্রগুলা আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন। আর আপনারা সকলেই জানেন বাংলার কণ্ঠ টোয়েন্টি ফোর একটি গুরুত্বপূর্ণ চ্যানেল, দেশ ও জনগণের কথা বলে। আমরা যে কোনো টাইমে যে কোনো ঘটনা নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আমরা এখন যাব, এক ভাই এখানে দাঁড়িয়ে রয়েছে, তার সাথে একটু কথা বলবো। কথা বলে দেখবো যে তার পরিচয় কি, সে কি পথযাত্রী নাকি এখানে কোনো ব্যবসা করে, সেই সম্বন্ধে তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখো, ভালো লাগছে ভাই।
আমি অনেকক্ষণ ধরে দেখছি যে আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন, তো আপনি কি পথযাত্রী নাকি কোথাও যাবেন নাকি না এখানে আপনি কোনো ব্যবসা করেন?
ভাই এখানে কোনো ব্যবসা বাণিজ্য করি ভাই, এগুলো গুছে গাড়ি পেতেছে না ভাই, লোকাল কোনো গাড়ি পেতেছে না ভাই, জ্যামের জায়গায় লোকাল কোনো গাড়ি পাচ্ছি না ভাই, যাবো বামলাতে যাবো।
ও আচ্ছা আচ্ছা, এখানে আপনি কতদিন দোকানদারি করেন?
অনেকদিন ভাই, তিরিশ বছর দিয়ে বসে কি করবো, কারণ আমরা গরিব মানুষ, আমাদের
ও, যে এখানে যে আপনারা ব্যবসা করেন দীর্ঘদিন ধরে, এখানে কি কেউ আপনাদেরকে চাঁদা বা কোনো টাকা পয়সা নেয়?
না, আমাদের কাছে চাঁদা পয়সা টাকা পয়সা না,
মানে আপনারা এইভাবে দোকানদারি করেন?
এভাবে দোকানটা করি।
এটি এটি হলো গা আপনার সরকারি যা মানে সিএমবির জায়গা, এখানে আপনারা দোকান করেন, দোকান করে খান।
আর সেই সরকারি সরকারি সম্পদ ডক্টর ইউনূস সাহেব এটা যদি আমাকে একটু খেয়াল করে দেখে যে আমরা গরিব যাতে বাঁচতে পারি, বাঁচার মতো কোনো সুযোগ করে দেয়।
জি ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন আমরা একটি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলেছি, উনি খুব সুন্দর মতো গুছিয়ে আমাদের সাথে কথা বলেছে। প্রিয় দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।